দুই টাকায় ইফতারি, দুই টাকায় সেহরি, গ্যাস ম্যাস ছাড়াই robot cocker নিয়ে আসছি। চার পাতিলের ইলেকট্রিক বিদ্যুৎ বিলে রান্নাবান্না করবেন একেবারে।
কি বলেন ভাই, গ্যাস ম্যাচ ছাড়া?
জি ভাই, গ্যাস ম্যাস ছাড়াই। সামনে তো মায়ের রমজান মাস চলে আসছে, রান্নাবান্না করতে হবে, ঠিক আছে
আচ্ছা ভাই, আপনার চুলার আগুন কোথায়?
ভাই? আগুন তো নাই, এটা ইলেকট্রিক বিদ্যুতে রান্নাবান্না করবেন, ইলেকট্রিক বিদ্যুৎ বিলে একেবারে।
ও, কারেন্টের মাধ্যমে হবে
জি, কারেন্টের মাধ্যমে রান্না বান্না হবে একেবারে। দেখেন দ্রুত রান্না বান্না করতে পারবেন, একেবারে কালার চলে আসছে দেখেন, সব করতে পারবেন, শুধু ভাজা পোড়া না।
ভাই, ভাজা পোড়াও করা যাবে এটাতে।
এখানে দেখেন বেগুনি রাখছি, আলু রাখছি, তারপরে যে দেখেন ফুচকা।
হ্যাঁ, এটা ফুচকা,
জি, ইফতারের সময় ভাজা পোড়া করলাম, সেহরির সময় সমাধান।
সেহরিও হবে।
এই যে মাংস, এই দেখেন,
ওরে ভাই, মাংসও হবে, ভাত হবে ভাই।
এই যে ভাত রাখছি, ভাতও করে দেখাবো।
ওরে ভাই, সেহেরি ইফতারি দুটাই একসাথে।
এই যে বিসমিল্লাহ, এই যে দিয়া দিলাম মাংস, দেখেন ছেদ করে রান্না বান্না করতে পারবেন একেবারে।
ও
দেখছেন, একেবারে ছেদ করে রান্না বান্না, দ্রুত রান্না বান্না করতে পারবেন, একেবারে দ্রুত।
ভাই, এটাতে কি কারেন্ট বিল কিরকম আসে?
এগুলা সারা মাসে ইউজ করবেন, একেবারে অল্প বিদ্যুৎ বিলে রান্না বান্না করবেন। একশো আশি টাকা বা দুইশো আড়াইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
কি বলেন ভাই, মাত্র দুইশো আড়াইশো টাকা বিদ্যুৎ বিল।
এক বেলা রান্না করবেন, জি, এক বেলা রান্না করবেন মাত্র দুই টাকা, ঠিক আছে? তো সে তিন বেলা রান্না করলে কত মাস?
এক বেলা রান্না করবেন ছয় টাকা।
ছয় টাকা, সারা মাসে একশো আশি টাকা। আর যদি বেশি রান্না বান্না করানো দুইশো টাকার বেশি আসবে না।
দেখেন গাইস, এই যে পানি বলকাচ্ছে এখানে ভাত হওয়ার জন্য।
হ্যাঁ, এখন আমি দিয়া দিব কি জানেন, রাইসটা দিয়া দিব। দেখেন এই যে বেগুনি কিন্তু অলরেডি হয়ে গেছে,
জি, এই যে এখানে বেগুনি হচ্ছে,
এই যে দেখেন উল্টায় দেই।
এখানে কারি হচ্ছে।
ভাই আজকে ফুচকা করে দেখাবো, এত চমৎকার হবে এটাতে। ভাই এটা কিন্তু আগে ছিল এক পাতিল দুই পাতিল।
ভাই দর্শকরা কিন্তু এরকমই একটা জিনিস চাচ্ছিল যে এক জিনিসের সকল সমস্যার সমাধান।
জি, এটা এটা নিয়ামা ব্র্যান্ডের উসাকা চার পাতিলে, একটা চুলা থাকবে, একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা থাকবে হলো পাতিল, একটা ঢাকনা।
হ্যাঁ, ওরে ভাই, একটা চুলার সাথে চারটা হাঁড়ি থাকবে,
জি, আর একটা ঢাকনা থাকবে, তিনটা চামচ থাকবে।
তিনটা চামচও থাকবে।
জি, এই একটা প্যাকেজ পাবেন। এই যে দেখেন ইনশাআল্লাহ ভাত দিয়ে দিই, দেখেন একেবারে দেখেন দ্রুত রান্না বান্না করতে পারবেন না।
ওকে
অল্প বিদ্যুৎ বিলে মায়ের রমজান মাস চলে আসছে, গ্যাস ম্যাসের গ্যাসের সমস্যার কারণে অনেকজনে কিন্তু বাসায় রান্না বান্না করতে চায় না,
ভাই, অধিকাংশ বাসায় এখন গ্যাস নেই গা ভাই।
ঠিক আছে? ওরা কি করে, মানে ইফতারিটা আপনি বাইরেতে কিনা খায়, তো বাইরেতে কিনা যে খাই, কি খাইতেছি না খাইতেছি কিন্তু চোখে দেখি না।
ভাই তাহলে তো আপনার এটা অনেক দাম হবে। হ্যাঁ,
না ভাই, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আজকে কমেন্ট করতে থাকেন যে এটা দাম কত হতে পারে এবং সবাই নিতে পারবে।
আর কি সবাই নিতে পারবে এরকম একটা দাম হবে।
কে কোন জায়গাতে দেখতাছেন এটাও কমেন্ট করে জানান। এই যে দেখেন এটা উল্টা দেই, বেগুনিটি কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, দেখেন একেবারে।
ওহ ভাই, পুরো মচমচা।
দেখেন বেগুনিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আচ্ছা, আমি একটা ইয়ের মধ্যে টিস্যুতে রাখবো এটাতে। দেখেন একেবারে দেখছেন,
জি
এই আলু দিয়া যে করছি দেখেন।
হুম, আলুর চিপস হয়ে গেছে।
জি, এরপরে আমরা ফুচকা করে দেখাবো। যে পাশাপাশি কিন্তু মাংস হচ্ছে, ভাতও হচ্ছে, দেখছেন?
হ্যাঁ
দেখেন কে কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আমি এই জায়গাতে দেখতেছি, ঠিক আছে?
ভাই, এটাতে কতটুকু রাইস, কতটুকু তরকারি রান্না করা যাবে?
ভাত করতে পারবেন এক কেজির একটু বেশি, আর মাংস করতে পারবেন তিন কেজি।
হ্যাঁ, মাংস হলো তিন কেজি।
আমি কিন্তু এই যে দেখেন মাংস কিন্তু আমি পুরাই দিয়া দিচ্ছি দুই কেজির উপরে, আলুর টালু সহ আড়াই কেজি হবে, ঠিক আছে? এরপরও কিন্তু জায়গার অলরেডি রয়ে গেছে।
জি জি।
তো এটা দুইটা সুবিধা পাবেন। হ্যাঁ, দুইটা সুবিধার মধ্যে কি, একটার মধ্যে একটা চুলা থাকবে, চারটা পাতিল থাকবে, একটা ঢাকনা, তিনটা চামচ, এই একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ। জি
অনেকজনে চায় ভাই আমার তিনটা ঢাকনা দেন, পাতিল লাগলে একটা কম দেন, ওই সুযোগ সুবিধা দিব আমরা। একটা থাকবে যে এই যে এরকম তিনটা পাতিল থাকবে, তিনটা ঢাকনা থাকবে, তিনটা ঢাকনা থাকবে, তিনটার সাথে
জি। হ্যাঁ, তিনটা হাঁড়ি থাকবে, তিনটা ঢাকনা থাকবে, একটা চুলা থাকবে, তিনটা চামচ থাকবে।
একটা চুলা থাকবে, তিনটা চামচ থাকবে। এই একটা প্যাকেজও নিতে পারবেন আমাদের থেকে। আপনি অর্ডার যে টাইমে দিবেন ওই টাইমে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
ও, তিন হাঁড়ি তিন ঢাকনাও নিতে পারবেন, একটা চুলার সাথে চারটা হাঁড়ি একটা ঢাকনাও নিতে পারবেন।
জি, এটা কিন্তু আপনি একেবারে বাসার যে কোনো জায়গায় স্থানে রেখে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে কিন্তু এই যে ধরছি তো ভাই, কারেন্ট শর্ট লাগবে মানে কোনো সমস্যা নেই।
ভাই, এটাতে কি কারেন্ট শর্ট লাগবে? ও, তার মানে আমি বিছানার উপরেও রান্না করতে পারবো,
এই যে দেখেন এখানে হাই লো মিডিয়াম আছে, তিনটা স্পিডে কিন্তু আপনি ইউজ করতে পারবেন চুলার মতোই।
আর কি চুলার মতো।
দেখেন এই যে দেখেন ফুচকা দিয়ে দিই, এই যে অনেক মা বোনদের ফুচকা পছন্দ, দেখেন একেবারে।
হ্যাঁ, আর কি বাচ্চা পোলাপান এগুলো ইউজ করতে পারবে। এটা ফুচকা ভাই।
জি, ফুচকা দিয়ে দিলাম, দেখেন একেবারে ফুলে উঠবে। দেখেন দেখেন কিভাবে ফুলতেছে, দেখেন চমৎকার,
ওরে ভাই, আমরা আজকে ফুচকা দেখব।
একেবারে গোলমরিচের মতো। দেখেন দেখেন কি অবস্থা হলো, দেখছেন?
ওরে ভাই, ফুলে গেছে, সাথে সাথে ফুচকা।
জি, সাথে সাথে দেখেন চোখের পলকে। কে কোন জেলা থেকে আসেন কমেন্ট করে জানান, আর এটা দাম কত কত হতে পারে এটা কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? দেখেন সাথে সাথে কিন্তু ফুচকা এবং কালারও চলে আসবে। দেখেন আমরা কিন্তু এই একটা চুলা থাকলে সবাই রাঁধুনি ভাই। এবং দেখেন রাইস, রাইসের অবস্থাটা আমরা একটু দেখি। ওহ ওরে ভাই, কারি কুকার ভাই, আমিও রাঁধুনি হয়ে গেলাম খুব সুন্দরভাবে। এটা আমার বোরে আমি রান্না করে খাওয়াইতে পারবো, ঠিক আছে?
জি।
এই যে বেগুনিটা যে করলাম একটু খাওয়া দেখেন।
ও, পুরো মচমচা।
অনেকজনে বলে এগুলা ভাজা পোড়া করার পরে আমরা খাই না, এই যে বুঝলেন?
ব্যাচেলারদের জন্য একেবারেই একটা প্যাকেজ চলে আসছে।
হুম, এই যে ঘুরা দিই, যে জায়গায় কালার আসে না দেখেন, হালকা করবো কারণ নাহলে আবার ই হয়ে যাবে, কারণ এটা দ্রুত হিট হয়।
হ্যাঁ,
এই যে উঠায় দিই,
ও পুরো লাড্ডুর মতো গোল হয়ে গেছে।
জি, মা বোনরা করলে আরো ভালো হবে ইনশাল্লাহ, কারণ আমরা তো আসলে ওরকম প্র্যাকটিক্যালি করতে পারি না, দেখানোর জন্য, আপনাদের উদ্দেশ্য দেখানোর জন্য।
হ্যাঁ, এই যে এখানে তরকারি হচ্ছে,
জি
এখানে রাইস হচ্ছে।
হুম, আবারও বেগুনি করে দেখাবো। দেখেন বেগুনি, তারপর মরিচগুলো করে দেখাবো।
হ্যাঁ,
আর অল্প বিদ্যুৎ বিলে রান্না বান্না করতে পারবেন। নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডে কিন্তু এটা চার পাতিলের।
ওকে।
ফুচকা কত সুন্দর।
এখন সেহেরি ইফতারি দুটোই করতে পারবেন নিশ্চিন্তায়।
জি, দাম কত হতে পারে কমেন্ট করে জানান, ভুলবেন না। লাড়া দিয়ে দিয়ে দেখেন একবারে রসা রসা কষা কষা, ঠিক আছে? আচ্ছা ভাই, আমি যে রান্না বান্না করতেছি কোনো ঘাম আছে আমার চেহারায়?
ও না ভাই,
একেবারে কোনো ঘাম হবে না। আর রোজার মাসে, মায়ের রমজান মাসে চুলার পাড়ে গেলে মা বোনরা অনেক রান্না বান্না করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? আবার যে গরম পড়তেছে সামনে, ঠিক আছে?
জি,
এই একটা চুলা থাকলে সহজ সমাধান। দেখেন এই যে এভাবে দইটা ইউজ করতে পারবেন, মানে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, কোনো ইলেকট্রিক সব।
আর কি বিছানার উপরও রান্না করা যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে বেগুনি দিয়া দিবি, ঠিক আছে?
এখন চুলার পাড়েও কষ্ট করে যেতে হবে না। ওকে।
একটা বেগুনি দিলাম, তারপর আলু দিলাম, মরিচও আছে সাথে। দেখেন এই যে আহ
ও রে,
যারা নিউ মার্কেটের আশেপাশে আছেন চলে আসেন। এই একটা Electric cooker. ভাই একটা মজার বিষয় তো বলি নাই ভাই, এটা অর্ডার করতে কোনো অ্যাডভান্স করতে হবে না, না আপনি নাম ঠিকানা, জি নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
কি কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই ডেলিভারি।
শুধু অর্ডার কনফার্ম করার জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে হবে। মুখের জবানে মাল পাঠা দিব, মুখের জবানে মাল পাঠা দিব।
ওকে ভাই ব্রাদার,
এই দেখেন, দেখছেন কত সহজ করে নিয়ে আসছি মা বোনদের জন্য, কত সহজ। রাইস অলরেডি হচ্ছে কিন্তু, এটা কিন্তু আপনি মেপে দিছি আমরা, এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিবেন, মেপে দিবেন। এটার সাথে কিন্তু কালার কতটা হিট দ্রুত দেখছেন,
জি
ডুবা তেলেও বাঁচতে পারবেন, অল্প তেলেও বাঁচতে পারবেন, ঠিক আছে?
ওকে।
ফুচকাটা খাই, হুম চলে। এখন বলি যে নিবেন কিভাবে। প্রবাসী ভাইরা আছেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গা দিলেই হবে। পাশাপাশি আমরা দামটা বলে দিব এখন।
ভাই এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল কয়েলের জন্য, ঠিক আছে? কয়েল যদি নষ্ট হয়, ফিউচার ফিউজ নষ্ট হয়, ঠিক করে দিব।
ওকে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
ভাই আপনাদের দোকানের ঠিকানাটাও দেখা দিন।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানাটা শেয়ার করে দিই আপনাদেরকে, দাঁড়ান উল্টা দিলাম। এই যে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলার তিরানব্বই নম্বর শপ, B-Baria ENTERPRISE. সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, দোকান আইসাও নিতে পারবেন। আর এটার বক্সটা আমরা শেয়ার করে দিব আপনাদেরকে।
তাহলে আপনি নিয়ামা ব্র্যান্ডের eighty five percent energy saving, পনেরোশো ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, পনেরোশো ওয়াট, এইটটি ফাইভ পার্সেন্ট।
জি, একেবারে নতুন মডেল, ওসাকা জাপানিজ ব্র্যান্ডের।
হ্যাঁ
একটা দুইটা তিনটা চারটা, একটা ঢাকনা, পাঁচটা, ঠিক আছে?
হ্যাঁ
একটা একটা চুলা, এই একটা প্যাকেজ। আর তিন পাতিলে তো বললাম একটা প্যাকেজ। তো এই চার পাতিলের যেটা আবারও বলে দিই, একটা দুইটা তিনটা চারটা, তিনটা চামচ, একটা চুলা, একটা ঢাকনা, এই একটা প্যাকেজ থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো, delivery charge free.
হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে, Delivery charge free.
জি, এবং এখন নিতে পারেন হলে একটা হাঁড়ি কম্বো, এই যেরকম তিনটা ঢাকনা পাবেন, ধরেন এই যেরকম তিনটা ঢাকনা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
তিনটা ঢাকনা, তিনটা পাতিল, একটা চুলা, তিনটা চামচ, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, তিন হাঁড়ি তিন ঢাকনা।
জি জি, বুঝতে পারছেন? না বুঝতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা বুঝাই দিব।
ওকে,
জি, এই দেখেন, এগুলো কিন্তু লাগারও কোনো চান্স নেই, কারণ প্রত্যেকটা এটা হলো হার্ড অ্যানোডাইজ ননস্টিক একটা, তারপর থাকবে একটা হার্ড অ্যানোডাইজ ননস্টিক, আর দুইটা থাকবে ননস্টিকে। দেখেন লাগারও কোনো চান্স নেই, দেখেন।
আপনার ভাতও বলকে এসে পড়ছে,
জি জি, আচ্ছা, বেগুনিটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, উঠা দেন।
পুরো মচমচে ভাজা তেলে।
জি ভাই, আমরা কিন্তু আমাদের দোকানের নাম B-Baria ENTERPRISE, আমাদের দোকান কিন্তু ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
অনেকজনে বলে আসলে কি বিবাড়িয়ার নাকি? জি ভাই, বিবাড়িয়ার অঞ্চলের মানুষ দেখে দোকানের নাম দিচ্ছি বিবাড়িয়া। দেখেন, যাদের নিয়ে নেওয়ার ইচ্ছা আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আর এগুলা কিন্তু ভাত, একটা ভাতের সাথে একটা ভাতও কিন্তু লাগবে না। দেখছেন কি ধবধবা সাদা, না ভাত গুনতে পারবেন
ভাতের সাথে ভাতও লাগবে না, এগুলার কি মার মার গালতে হবে?
না, মার গাল তো হবে না, পুষ্টিকর ভাত হবে, ঠিক আছে?
ওরে,
একেবারে পুষ্টিকর ভাত, কোনো লাগারও চান্স থাকবে না। দেখেন বেগুনি তো করে দেখালাম কতটি, দেখছেন?
হ্যাঁ,
ফুচকা করে দেখালাম, মাংস দিয়া দিলাম। একটা একটা মানে একটা চুলার মধ্যে কতটি সমাধান। আগে যেমন ছিল একটা চুলার মধ্যে একটা পাতিল ভাত করতে হইলে আবার ধুইয়া তরকারি করতে হইতো, এখন তার জন্য আমরা নিয়ে আসছি একবারে সমাধান। ভাই একেবারে রসা রসা কষা কষা ভাই, খাওয়া যাবেন আপনি, ঠিক আছে?
ও পুরো সুস্বাদু, জিভে জল এসে পড়ছে।
একেবারে। জি, নিতে চাইলে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে না, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
শুধু কষ্ট করে নাম ঠিকানাটা দিয়ে দিবেন। দেখেন একেবারে আড়াই কেজি গোশ দিয়ে দিচ্ছি, দেখছেন?
ওকে, হুম,
নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন, ওটা হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তারপরে তো আমরা দেখাইলামই, দেখেন আমাদের ভাত হয়েছে নাকি দেখেন।
হ্যাঁ, ওরে ভাতও হয়ে গেছে, একটার সাথে একটা লাগেও নাই।
জি একেবারে দেখেন, হুম, দেখছেন ভাত কিন্তু গুনতে পারবেন, একেবারে ধবধবা সাদা।
জি,
এখন কারির অবস্থা দেখি কি অবস্থা। উফ
ও
একেবারে মোমের মতো গলছে নি দেখি,
ওরে ভাই, পুরো গইলা গেছে।
এই যে দেখছেন মোমের মতো গইলা আছে। আলুটা দেখি একটু গলছে নি, আলুও গইলা আছে।
আপনি দশ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে।
জি, ভিডিওটা হয়েছে কত, বারো তেরো মিনিট নাকি? দেখছেন রান্না বান্না কিন্তু সব সেম, ঠিক আছে, ভাজা করা সবই করলাম।
জি, আরও কম। এই যে দেখেন ফুচকা পুরো মচমচা।
জি, যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি,
আবারও ফুচকা খাওয়া দেখাবি।
পুরো মচমচা। ওকে।
আল্লাহ হাফেজ।